نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. আজকে আমরা social welfare council সংগঠনের পক্ষ থাকিয়া আজকে যে প্রতিবাদী সভা রাখা হইছে, আমরা সবাই উপস্থিত হইছি। আর উপস্থিত হওয়ার মূল কারণ হইল গিয়া আমরা যে ওয়াকফ এমেন্ডমেন্ট বিল, যে এই বিলর বিরোধিতা করিয়ার আমরা, যে বিলর ব্যাপারে আমরা সারাই জানি একটা সম্পূর্ণ আমরা যে ভারতর সংবিধান আছে, এই সংবিধানের বিরুদ্ধে, যার কারণে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ড, জমিয়ত উলামায়ে হিন্দ, এই সমস্ত সংগঠনে সুপ্রিম কোর্টো বর্তমানে কেস লড়িতরা। আর এই কেসর আগামী 5 মে ফিরিয়া স্টে লাগাইয়া রাখছে সুপ্রিম কোর্টে, আবার রায় দিব। কারণ আমরার এই ওয়াকফ এমেন্ডমেন্ট বিল, যে ওয়াকফ শব্দর অর্থ হইল গিয়া যে যে কোনো জিনিস আল্লাহর রাস্তাত যেটা আমরা দিলাই, ইটারে তোমার কওয়া হয় ওয়াকফ করা হয়ে যায়। যেমন লাগাইন আমার জাগা, আমরা তোমার প্রায় ইলা হইছে যে কেউ জাগা দিছে, কেউ ইটা দিছে, ইটা দিছে। এখন এই সমস্ত জাগা অকলর তোমার সরকার, বর্তমান সরকারে কর যে তুমি তেন কিতা করো, সব রেকর্ড আনিয়া পেশ করো আনিয়া। এখন এটা আইজ থাকিয়া 100-150 বছর আগর জাগা, এটার রেকর্ড খানো পাইতা? যার কারণে এই সমস্ত জিনিসর রেকর্ড নিয়া তোমার পেশ করা এটা সম্ভব হইতো নায়। আর আবার ফিরিয়া করছে কিতা, যে কইছে বলে ওয়াকফ এমেন্ডমেন্ট বিলর যে কমিটি থাকবো, এই কমিটিত আমরা শুধু খালি মুসলমান থাকবা ইলা নায়, এই কমিটিত কিছু হিন্দু মানে অন্য ধর্মের মানুষও তোমার থাকবা। যার কারণে এটা আমরা কোনো সময় মানিয়ে নিতাম পারতাম নায়। কারণ সরকারে যদি চায় আমরা যে কোনো একটা মজার, যে কোনো একটা তোমার মসজিদ, যে কোনো একটা মাদ্রাসা যদি সে কয় বলে নিবো আমার, তখন মনে করো তোমার মানে এটা হেও নিব গিয়া, কারণ যে আর তো তোমার পাওয়ারটা তোমার করতে পারে। অতএব সম্পূর্ণরূপে আমরা এটারে তোমার মানে রিজেক্ট করিয়ার যে আমরা এই ওয়াকফ এমেন্ডমেন্ট বিল যদি চায় আমরা ভারতবর্ষ যদি আয়, তাহলে অশৃঙ্খলা দেখা দিব। আর এই অশৃঙ্খলার কারণে আমরা এই দেশর শান্তি ভঙ্গ হইব। যার কারণে আমরা চাই আমরা দেশ আমরা শান্তিভাবে চলে, আমরার দেশও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব আমরা মিলেমিশে থাকতাম পারি। ও কথাও আমরা চাই, আর কোনো কিছু আমরা চাই না। যার কারণে এই কথা চাইতে গিয়া এমন লাখান আমরা সরকারর কাছে কত আরজ থাকবো যে এমন লাখান কোনো বিল আনিয়া কোনো জন যে ছাপাইয়া দেওয়া হয়, তাহলে কোনো সময় এটা মানে মানিয়ে নিতাম না আমরা। আমরা যে ইসলাম ধর্ম যারা আছি, ইসলাম ধর্ম আমরা অনুসরণ করি, আমরা মুসলমান যারা আছি, আমরা সারায় এই মসজিদ, এই মাদ্রাসা, ইটার হেফাজত কিলা করা লাগে কেন আমরা বুঝইয়ার। যার কারণে যতখান করা লাগে আমরা এখান করিয়া যাইমু। ইটার ব্যাপারে কোনো জাত আপিল করা যাইতো নায়, কম্প্রোমাইজ করা যাইতো নায়। ওটার লাগি সরকারর কাছে অত অনুরোধ থাকবো যে এই বিলটা যত জলদি সম্ভব এই বিলটা উঠাইয়া নেওয়া হয়ে যাবে। যার কারণে আমি আর দীর্ঘ আলোচনা না করিয়া কম সময়ের ভিতরে আমার কওয়া হয়েছে শেষ করতাম। আমি আর আমার সংক্ষিপ্ত বক্তব্য ওখানে মাঝে আমি শেষ করলাম।